আসসালামু আলাইকুম। 3 কেজি গরু মাংস নিয়েছি বন্ধুরা, রেজালা করব। সুন্দর করে ধুয়ে আমি আদা রসুনের পেস্ট এবং ধনিয়া আর জিরার পেস্ট একসাথে দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর শেষে দিলাম আমি রাঁধুনির গরু মাংসের মশলাটা। মশলা আমি আরও দিব। একটা ইউনিক রেজালার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মিনুস কুকিং ব্লগ থেকে মিনু। আমি সুন্দর করে মাংসগুলা মশলা, প্রত্যেকটা মশলা মাংস গায়ে লাগিয়ে দিলাম ডলে ডলে হাত দিয়ে সুন্দর করে, এবং সাথে দিলাম গরম মশলা, আনাম গরম মশলা দিয়েছি আমি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা, এবং শেষে দিলাম তেল। তেলটা একটু বেশি দিয়ে জাস্ট হাত ধুয়ে পানিটা দিলাম, কারণ রেজালাতে খুব একটা ঝোল থাকে না বা করতে হয় না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আজকের বিয়ে বাড়ির এবং বাবুর্চির একটা রেসিপি, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন এবং ট্রাই করে যখন দেখবেন পরিবার এবং মেহমানদের আশা করি সবার মন জয় করতে পারবেন। একদম ডিফারেন্ট ওয়েতে সুন্দর একটা ইউনিক একটা রেসিপি। তো মাংসটা আমি বিসমিল্লাহ করে বসিয়ে দিয়েছি। যখন মাংসটা ফুটে উঠছিল তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। বন্ধুরা, আরও মশলা আছে, বাকিটা মশলা আমি পর্যায়ক্রমে দিব। এই হিসাবে মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম আমার মাংসটা। দেন কষিয়ে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করবো। আমার কিছু বাটা মশলা হাতে বেটে নিয়েছি, কিছু মশলা জয়ত্রী, জায়ফল এবং সাই জিরা আর পোস্তদানা, এই যে আর কিছু একটু পেঁয়াজ বাটা দিয়েছি আমি সাথে। সব মশলাগুলো হাফ যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি মশলাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এবং যখন মশলাটা কষানো হয়ে যাবে, প্রায় হয়ে আসছে, তখন আমি দিয়ে দিব বাকি আরও দুইটা রেসিপি বা দুইটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিব আমি। তো দেখেন বন্ধুরা, আমার মাংসটা অনেকটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছিল। মেহমানদের খুব ভালো একটা মহৎ কাজের জন্য করেছিলাম বন্ধুরা, সকলের মুখে হাসি ফুটেছিল যেমনটা বলেছিলাম আপনাদের। তো আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই হচ্ছে আমার রেজালার অরিজিনাল কালারটা। উফ মাশাল্লাহ, রান্না করে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, ইয়াম্মি, সবার মন জয় করতে পারবেন। দেখেন কি সুন্দর দারুণ কালার হয়েছে। তো ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টস করেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। দেশ এবং দেশের বাইরে সকলকে সালাম, আসসালামু আলাইকুম বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টস করে দেন এবং শেয়ার করে দেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Minu Sultana, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবার জায়গা থেকে।